সুপ্রিয় দর্শক মণ্ডলী, ঘটনা হচ্ছে মেলাদিন পরে চলে আসলো আমার সেই কলেজে। আমি একবার মনে করো কলেজত আসলে কয় বছর যে পরে আমি কলেজত আসি তার নিজেরই ঠিক নাই। তো যাই হোক, মেলাদিন পরে আজকে যখন চলে আসছি তাই ভাবলো তোমার মিচ্ছুক না আমার কলেজটা দেখাই। তো মূলত আজকের ভিডিওটাই হচ্ছে আমি কলেজে এসে কী কী করবো সেইগুলো নিয়ে আজকের এই ভিডিওটা। সকালবেলা ঘুমের থেকে উঠে ভাবনো আজকে তো আমার পরীক্ষা, তাই কলেজত যাওয়া লাগবে, তাই আর দেরি করো না, তাড়াতাড়ি চলে আসনো কলেজে। আর আমার কলেজত মনে করো আমি এমনি এমনি যাই না, যখন পরীক্ষা থাকে তখন খালি যাই। আমি মনে করো খালি কলেজে যাই যখন পরীক্ষা থাকে তখন, পরীক্ষা না থাকলে আমি কলেজের আশপাশও যাই না। এখন তো তোমরা কবেন যে কলেজত কেন আমি যাই না, আসল কথা হচ্ছে আমি খুব ব্যস্ত থাকি তাই কলেজত যাওয়া পারি না। আর আমার এই কলেজটা কিন্তু নওগাঁ জেলার মধ্যে সবচাইতে হচ্ছে বড় কলেজ এবং অনেক ভিআইপি কলেজ। যাই হোক, আমি মনে করে চলে আসলো আমাকে কলেজের হচ্ছে মেন গেটে, কিন্তু এই জায়গাতে আসলে বড় দরজা আছে, কিন্তু বড় দরজাতে ঢুকতে দেয় না, তাই ছোট্ট কোনো দরজাতে ঢুকা পড়লো। আর কলেজের মধ্যে ঢুকতে মনে করো বন্ধু বান্ধবের সাথে দেখা হয়ে গেলো, তাই সবার সাথে কোলাকুলি শেষ করলো। আর এদিকে মনে করো দেখো আমার ডিপার্টমেন্ট হচ্ছে সব থেকে উপরে, রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্ট, এটাই হচ্ছে আমার ডিপার্টমেন্ট। এবার আমি তিনতলার উপর ওঠা শুরু করলো আর ভাবছি এটি যদি একটা লিফট থাকলো নি তাহলে আমি কত সুন্দর করে আরামে উঠা পারলো নি। যাই হোক, এক্সাম দিবে আলছি, আমার বন্ধু বান্ধবের এবার প্রিপারেশন কেমন সেটাই আমি আপনাকে দেখাবো। বন্ধু, তোমার এক্সামের জন্য প্রিপারেশন কেন লিছিন?
বললামই তো, আমার একটা বন্ধু আছে, তার কাছে আমি বসি, তার দেখে দেখে আমি লিখি। এইটাই আমার প্রিপারেশন। আমার কোনো, আমি বইও খুলি না, চিন্তা ভাবনাও নেই না।
এক্সামের প্রিপারেশন কেমন? এই এক্সামের প্রিপারেশন কেমন আছে?
মোটামুটি দেখা যাবে কোশ্চেন হাতে পেলেই।
তোর কেমন? তোর এই এক্সামের প্রিপারেশন কেমন? ও বলছে
প্রিপারেশন শাকিলের প্রিপারেশন শাকিলের।
প্রিপারেশন কেমন? তোমরা তো দেখে পেলেন আমার বন্ধুরা হচ্ছে হেভি ভালো স্টুডেন্ট, খালি আমি মিচ্ছুনি খারাপ। তো যাই হোক, এবার এক্সাম টেক্সাম শেষ করে আমরা চলে আসলো সবাই নিচে। আর এটি এসে দেখছি বড় আপুর এবং বড় ভাইয়েরা ফটো সেশন করছে, কিন্তু আমার দুই বন্ধু ওইদিকে যায় কি করেছে আমি তো সেটাই ভাবা পাচ্ছি না। এদিকে মনে করো আমি ভিডিও করেছি, সে ভিডিও করবে নিষেধ করেছে, কিন্তু এর কারণটা কি আমি তো বুঝা পারল না। এদিকে বন্ধু বান্ধবীরা করছে লেকের পাড়ের দিকে যায়, তারপরে সবাই মিলে কিছু খাওয়া দাওয়া করে, তারপরে সবাই মিলে বাড়ি চলে যায়। আর আমাকে কলেজের মধ্যে মনে করো হেভি সুন্দর আমড়া মাখা পাওয়া যায়, তাই আমরা সবাই মিলে আমড়া মাখা খাওয়া শেষ করলো, এরপরে যাওয়া শুরু করলো। বন্ধু, আজকে তোমার এক্সাম কেমন হচ্ছে?
ক্যাঙ্কার হয়েছে মানে আমি মানে পড়েই আসিনি বন্ধু, মানে ক্যামেরা ক্যামেরা হয়েছে, নিজে লেখাই পারিনি, এর দিকে লিখছি, ওর দিকে লিখছি।
যাই হোক, তোমাকে একটা কথা না করে লয়, আমাকে কলেজের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর ও মনোমুগ্ধকর। তোমরা যারা দেখেন না আমাকে কলেজ, তোমরা চলে আসবেন, এসে ঘুরে যাবেন। তো যাই হোক, কলেজের মধ্যে ঘোরাঘুরি শেষ করে এবার সবাই মিলে চলে আসলো চা খাওয়ার উদ্দেশ্যে। ভাই, চা খেয়ে খিলা পারলি আলচা আমাকে এটি
নয়ন।
কার টাকা? নয়নের টাকা না অন্য কারো?
নয়নের বান্ধবীর টাকা।
বান্ধবীর টাকার চা, মান সম্মান তো আর তুলি না তোরা। যাই হোক, তোমরা যারা শুনে পাচ্ছেন সেটা কিন্তু লয়, আমরা কিন্তু বিড়ি সিগারেট কিছুই খাই না, খালি চা খাই। চা খাওয়ার পরে যে ঠান্ডা খাওয়া লাগে, এরা আমার বন্ধু কোক না দেখলে আমি বুঝা পানো না। কেবলই মনে করো চা খেলে আলিয়ে আসনো, আবার মনে করো ঠান্ডা খাবে, এর লাগি কথা কও। এদিকে মনে করো ঠান্ডার উপর সবাই মিলে যেভাবে অত্যাচার শুরু করেছে, ঠান্ডা ঠান্ডা নাই এখন আইসক্রিম হয়ে গেছে। আমরা মনে করো তেমন কলেজে আসি না, কিন্তু যেদিন কলেজে আসি সেদিন মনে করো কলেজ আমরা মাথার তোলা থুই। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।